Morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এখন তো সকাল হয়ে গেছে, আর এখানে দুধ ফুটিয়েছি, চা বানাবো, আর এখানে বানাবো তড়কার ডাল। তো তড়কার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, এবার তড়কার ডালটা বানিয়ে নেবো। মুস্কান আর মৌসুম ডায়েটের জন্য ওর পাপাও খায়। তো চিয়া সিড, মধু আর এখানে মৌসা ছড়া লেবু, লেবু দিয়ে এটা মাখিয়ে খেলে পুরো ক্যাটরিনা কাইফের মতো হয়ে যাবে। আপনারা যদি চেষ্টা করেন ক্যাটরিনা কাইফ হয়ে যাবে।
সব
মৌ অনেকটা ভুঁড়ি কমে গেছে, তো মুস্কানের ওর কপালটা সেরে গেছে। তো
ওর কপাল জীবনে ছাড়ে।
তো এটা খাবে মুস্কান। বালতি মেজে নিচ্ছে, এবার জলগুলো ভরবে। তো সকাল থেকে তিন চারবার পাঁচবার করে ভরা হয় জল। ফিল্টার একদম মানে সারাদিনই চলে। রুটি দিয়ে দিয়েছি মুস্কান আর মৌসুমকে। মুস্কান এ নাও, মুস্কান পছন্দের জিনিস, মৌ তো মৌরও পছন্দের তড়কা ডাল। সকাল সকাল আমি একটু কষ্ট করে তড়কা ডাল বানালাম, তো তার জন্য একটু বেশি করে পড়তে হবে, পড়তে হবে, পড়ো। রান্না তো আমি বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পমফ্রেট মাছ নিয়েছি, এগুলো এগুলো বেগুন দিয়ে করবো, এই মাছগুলো রেখে দেবো। আর এখানে একটু চিকেন নিয়েছি, চিকেনটা কিমা বানাবো, আর একটু দুধ আছে, দুধটা চা করবো। তো রান্নাটা আমি বসিয়ে দিই।
তো মুস্কানের বাবা, মুস্কান, মৌসুম সব খেতে বসে গেছে এখানে। আর আজকে রান্না করেছি আমি পটল দিয়ে ডাল, কিমা, চিকেন কিমা, আর এখানে পমফ্রেট মাছ বেগুন দিয়ে। মুস্কান তরকারি খাবে না বলে ওই জন্য পমফ্রেট মাছ ভাজা খাচ্ছে। কি ডালটা ভালো হয়েছে? হ্যাঁ,
সবজি খাচ্ছি।
এখানে চা বসিয়ে দিয়েছি, সন্ধে হয়ে গেছে, চাটা এবার ঢালবো। ছাদে চা খাচ্ছি, চা খেতে এসেছি, মুস্কানের আবদার হয়েছে, তো এখানে এসে ডোনাটটা গরম করে খাচ্ছে, সুন্দর সুন্দর ডোনাট।
দারুণ।
বাবা মৌদি, বাবা। আর এখানে মুস্কানের বাবাও চা খাচ্ছে। কিরকম ভালো লাগছে ছাদে চা খেতে? হ্যাঁ
ভালো টাকা তো ঘরে মানে এমনি ছাদে তো আমাদের ঘুরতে ভালো লাগে।
তো খুব ভালো লাগছে আমাদের এখানে, দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর। আমাদের ছাদ থেকে, ফ্ল্যাটের ছাদ থেকে সব সুন্দর লাগে, সুন্দর। শুধু সময়ের অভাব, আসতে পারি না। এই যে ডোনাট খাচ্ছে, চা খা মুস্কান, চা খেয়ে ওর সাথে। তো তুবা ওর খালু চলে যাচ্ছিলো, যাওয়ার জন্যে ও খুব ব্যস্ত, একটুখানি নেমেছে, নেমে আবার ও মা নিয়ে চলে এসছে, আবার চলে যাওয়ার খুব ইচ্ছা, ও বাইরে যাবে।
আবার চলে যাবে।
তুবা যাও টাটা, মনটা খারাপ হয়ে গেছে, তখন কিরকম মনে করছিলো যে আমার নিয়ে যাবে, ওই দেখো কি করছে।
তো চলে এসেছি, আমার অন্তত দু পাতা লেখা হয়ে গেছে তারপরে এসে। তো আজকের ভিডিওটা এততেই থাকলো, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye.